والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. মোহাব্বতের সাথে সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবার অসংখ্য শুকরিয়া, যিনি অতি দয়া করে, মায়া করে, মোহাব্বত করে আজকের এই কোরআনের বাগানে জান্নাতের পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে হযরত বুজুর্গ উলামায়ে কেরামের সোহবতে বসার তৌফিক দান করেছেন। দিল থেকে আমরা সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এশার নামাজের পর থেকে নিয়ে লম্বা সময় পর্যন্ত বয়ান হয়েছে, আমরা শুনেছি। রাত এখন এখন গভীরের দিকে, রাতের বড় একটা অংশ শেষ হয়ে গেছে। রাত যত গভীর হয় তত আল্লাহ তাআলার রহমত বরকত দুনিয়াতে বর্ষণ হয়। হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা গভীর রজনীতে প্রথম আকাশে এসে বান্দাকে ডাকতে থাকেন, বান্দাকে ডেকে বলতে থাকেন, তোমার যত জরুরত আমার কাছে বলো, তোমার যত হাজত আমার কাছে দরখাস্ত রাখো, আমি আল্লাহ তাআলা তোমার দরখাস্ত কবুল করব, জরুরত পুরা করব। বান্দা, তুমি যদি অসুস্থ হও আমাকে বলো, আমি তোমাকে শেফা দান করব। তুমি অভাবী হলে আমাকে বলো, আমি তোমার অভাব দূর করে দেব। এভাবে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাকে ডাকতে থাকেন। বান্দা ডাকলে আল্লাহ তাআলা ডাকে সাড়া দিতে থাকেন। বিশেষ করে আমরা যারা এখানে বসে আছি, প্রায় সবাই এশার নামাজ আমরা আদায় করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এশার নামাজ আদায় করার সুযোগ দিয়েছিলেন। এই এশার নামাজ আদায় করার কারণে কেউ উঠাউঠি করবে না, অল্প সময় কথা হবে, ধৈর্যের সাথে সবাই বসবে। মজমার পরিবেশ নষ্ট হলে কথা বলতে অনেক কষ্ট হয়, জন্য এই বিষয়টা আমরা সবাই খেয়াল করব ইনশাআল্লাহ। এখন থেকে কেউ আমরা উঠাউঠি করব না। এশার নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা বান্দাকে অর্ধেক রাত্র ইবাদত করার সওয়াব দান করেন। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি বান্দা ফজরের নামাজ আদায় করে তো আল্লাহ তাআলা তাকে পুরা রাত্র বন্দেগী করার সওয়াব দান করেন।
এবং অন্ধকার সময়ের নামাজ আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। অন্ধকার সময়ে যারা মসজিদে গমন করে, জামাতের ইহতিমাম করে, জামাতের সাথে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের অন্ধকারে নূর দান করবে, যে নূর দিয়ে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করে। এই কথাটা কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব, কিয়ামতের দিন ইমানদার নারী পুরুষ যারা, তাদেরকে আপনি দেখবেন তাদের ডানে বামে নূর আলো, যে আলো যে নূর দিয়ে তারা অন্ধকারের মধ্যে, যে নূর আর আলোর সাহায্যে তারা অন্ধকারত্ব দূর করে আল্লাহর জান্নাতের দিকে চলতে থাকবে এবং তাদেরকে জান্নাতের সুসংবাদও দেওয়া হবে, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত থাকবে এবং এই নূরওয়ালারা তারা সফল কাম, তারা সফল ব্যক্তিদের তালিকায় থাকবে। আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দান। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। দুইটা ওয়াক্তের মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। দুই সময়ের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। দুই সময়ের ফজিলত আল্লাহ তাআলার কাছে অন্য সময় থেকে অনেক বেশি রাখে। তার মধ্যে একটা সময় হলো ফজরের সময়, আরেকটা সময় হলো আসরের সময়। ফজর আসর আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ হওয়ার কারণে এই দুই সময়ের সাথে আল্লাহ তাআলা কালামে হাকিমের দুইটা সূরা নামকরণ করছে। যেমন ফজর আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ, ফজরের সময় আল্লাহ তাআলার কাছে অনেক দামি সময়। এই কারণে আল্লাহ তাআলা ফজরের নামের সাথে কোরআনুল কারীমের সূরা নামকরণ করেছেন সূরাতুল ফজর। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফিঈ ওয়াল ওয়াতর। আসর আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ সময়, এই কারণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আসরের নামের সাথে সূরা নামকরণ করেছেন সূরাতুল আসর। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। এবং এই দুই সময়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আলাদা আয়াত উল্লেখ করে এই দুই সময়ের গুরুত্ব বুঝিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরের সময়ের তেলাওয়াত, ফজরের সময় নামাজের মধ্যে যা পড়া হয়, প্রথম রাকাতে কোরআনুল কারীমের যে কয় আয়াত তেলাওয়াত করা হবে, দ্বিতীয় রাকাতে তেলাওয়াত যা করা হবে, এই তেলাওয়াতের সাক্ষী হবে স্বয়ং ফেরেশতারা। হাদিসের মধ্যে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার একদল ফেরেশতা যারা রাত্রিতে ডিউটিতে থাকে, আর একদল ফেরেশতা দিনের বেলা ডিউটি পালন করে। রাত্রিতে ফেরেশতারা যারা ডিউটি পালন করে, এরা যাওয়ার আগ মুহূর্তে ফজরের জামাতে শামিল হয়। দিনের ফেরেশতা যারা, এরা কাজে লাগার আগে ফজরের নামাজের জামাতে শামিল হয়।
রাতের ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে যাওয়ার পর আল্লাহ তাআলা সব জানেন, এরপরও জিজ্ঞাসা করেন, দুনিয়া থেকে আসার সময় আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে আসছ? ফেরেশতারা বলেন, আসার সময় আপনার বান্দাদেরকে আমরা নামাজের মধ্যে রেখে আসছি। দিনের ফেরেশতারা গিয়ে আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ, আমরা যখন দুনিয়ায় গেলাম তখন আপনার কিছু গোলামদেরকে আমরা নামাজ পড়তে দেখেছি। তার মানে রাত্রের এবং দিনের এই আলাদা ফেরেশতারা আলাদা ডিউটি পালন করে। এরা আল্লাহ তাআলার কাছে গিয়ে ফজরের মুসল্লিদের পক্ষে সাক্ষী দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। এবং ফজরের নামাজের মূল্যটাও আলাদা। আমরা ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নাত পড়ি, সুন্নাতে মুআক্কাদা। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাকাতানে ক্বাবলাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরে দুই রাকাত সুন্নাত আদায় করা আল্লাহ তাআলার কাছে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে তার থেকে শ্রেষ্ঠ। قال رسول الله صلى الله عليه وسلم من صلى الصبح في جماعة فهو في ذمة الله। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ফজরের দুই রাকাত ফরজ নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করে তারা আল্লাহ তাআলার জিম্মায় থাকেন। ফজরের নামাজ আদায়কারী আল্লাহ তাআলার জিম্মাদারিতে চলে যান। ফজরের নামাজ যারা নিয়মিত মসজিদে জামাতের সাথে আদায় করবে, আল্লাহ তাআলা তার স্বাস্থ্যের হেফাজতকারী হয়ে যান। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার কারণে আল্লাহ তাআলা কৃষকের ক্ষেত খামারের জিম্মাদার হয়ে যান।
ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার কারণে ব্যবসায়িকের ব্যবসার জিম্মাদার হয়ে যান কে? জবান খুলি বলেন কে? আরো জোরে বলেন কে? চাকরিজীবী চাকরির জিম্মাদার আল্লাহ তাআলা হয়ে যায়। আমরা তো মনে করি যে ফজর বলতে গরুটাকে গোয়ালঘর থেকে বাহির করব, ফজর বলতে আমি সকাল সকাল আমি আমার খেতে কাজ করতে যাব, ফজর বলতে আমি আমার দোকানটা একটু আগে আগে খুলব, ফজর বলতে গাছ থেকে আমি রস নামিয়ে ঘরে নিয়ে আসব, ফজর বলতে আমার অমুক কাজটা আমি করব। না দোস্ত, ফজর মানে গরু বাহির করা না, ফজর মানে গরুকে ঘাস দেওয়া না, ফজর মানে ঘাস কাটা না, ফজর মানে দোকান খোলা না, ফজর মানে খেতে গিয়ে কাজ করা না। ফজর মানেই হলো, ফজর ওয়াক্তই হলো ঘুম থেকে জাগ্রত হয়ে রব্বে কায়নাতের কুদরতি পায়ে মাথা রেখে সেজদা করা। আজকে আমরা মুসলমান এটা বলি, ফজরের ওয়াক্তের যে তাৎপর্য এটা আজকে আমাদের জানা। আমাদের নোয়াখালীর একজন বড় বুজুর্গ, ওনার নাম আমরা প্রায় সকলেই জানি, আল্লামা হাবিবুল্লাহ মিসবাহ। আল্লাহ তাআলা হযরতের কবরকে নূর দিয়ে ভরে দেন বলিয়া। হযরত একবার এক মাহফিলের মধ্যে প্রশ্ন করতেছেন, আমাদের বাড়ির গরু ছাগল এরাও তো রাত্রে ঘুমায়, বলেন তো এরা ঘুম থেকে সকালে জাগ্রত হয় কখন? তো উপস্থিত শ্রোতারা যারা, তারা বলছে গরু আর ছাগল সকালবেলা জাগ্রত হয় দুই কারণে। একটা কারণ হলো যখন এদের খিদা লাগে তখন এরা ঘুম থেকে উঠে, আর একটা হলো যখন এদের প্রস্রাব পায়খানা ধরে তখন এরা ঘুম থেকে উঠে। তার মানে খাওয়া দাওয়া ছাড়া, প্রস্রাব পায়খানা ছাড়া এক গরু আর ছাগল সে জাগ্রত হয় না।
হাবিবুল্লাহ মিসবাহ রহিমাহুল্লাহ হযরত বলেন, তাহলে আপনারা বলেন যে মুসলমান আল্লাহর এই জমিন, আল্লাহর এই আসমান, আল্লাহর আলো, আল্লাহর বাতাস, আল্লাহর দেওয়া হাজারো নিয়ামত খাওয়া দাওয়া করার পরে, ভোগ করার পরে ফজরের সময় শুধুমাত্র খাওয়া, ঘুম থেকে জাগ্রত হওয়া, খাবার ছাড়া ঘুম থেকে জাগ্রত হয় না, প্রস্রাব পায়খানা ছাড়া জাগ্রত হয় না। এদের মধ্যে গরু ছাগলের মধ্যে পার্থক্য কোথায় বল? গরু ছাগল জাগ্রত হয় খাবার দাবারের জন্য, প্রস্রাব পায়খানার জন্য। আল আল্লাহর এই বান্দাগুলা এরাও সকালবেলা জাগ্রত হয় খাবারের জন্য, প্রস্রাব পায়খানার জন্য। তো এদের মধ্যে গরুর মধ্যে তো কোনো পার্থক্য নেই। দোস্ত, এটা মনে রাখতে হবে, আমরা আশরাফুল মাখলুকাত, আমরা আল্লাহ তাআলার শ্রেষ্ঠ মাখলুক। সব মাখলুকাতের উপর আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করছে। আমরা শুধু ঘুম থেকে খাবারের জন্য আর প্রস্রাব পায়খানার জন্য জাগ্রত হয়ে নিজেকে যদি গরু ছাগলের কাতারে নিয়ে যায় তো আখেরাতে মাপ মাপ পাওয়া যাবে। ঠিক না বা ঠিক? জোরে বলেন। এই জন্য সকালবেলা এক ইমানদার জাগ্রত হবে সেজদা দেওয়ার জন্য, সকালবেলা এক মুসলমানের সন্তান জাগ্রত হবে ফজরের নামাজ পড়ার জন্য, সকালবেলা এক মুসলমানের ঘরের মহিলারা জাগ্রত হবে রব্বে কায়নাতের কুদরতি পায়ে মাথা রেখে সেজদা দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আসর এটা আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ সময়। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আসরের সময়টা আলাদাভাবে
হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজের হেফাজত করো, তোমরা ফজরের নামাজের হেফাজত করো, ফজর যেন কাজা না হয়। জোহরের নামাজের হেফাজত করো, জোহরের নামাজ যেন কাজা না হয়। আসরের নামাজের হেফাজত করো, আসর যেন নষ্ট না হয়। মাগরিবের নামাজ হেফাজত করো, মাগরিব যেন কাজা না হয়। এশার নামাজটা আদায় করে ঘুমাইতে যাও, বেনামাজি হয়ে তুমি ঘুমাইতে যেও না।
হাফিজু আলাস সালাওয়াত, আল্লাহ তাআলা বলেন পাঁচ ওয়াক্ত নামাজ
তুমি হেফাজত করবে, বাকি মধ্যবর্তী সময়ের নামাজটা আলাদাভাবে হেফাজত করবে। ওয়াসসালাতিল উস্তা, মধ্যবর্তী নামাজ বলতে কোন নামাজকে বোঝানো হয়? মুফাসসিরিনে কেরাম লেখেন, মধ্যবর্তী নামাজ বলতে ফজর, যোহর, মাগরিব, এশা, এই চার ওয়াক্ত নামাজের মাঝখানের নামাজ, অর্থাৎ আসরের নামাজ, এটা হেফাজতের কথা বলছেন আল্লাহ। সুবহানাল্লাহ। এই কারণে আসরের নামাজ কেউ জামাতের সাথে আদায় করলে, ফজরের নামাজ কেউ জামাতের সাথে আদায় করলে আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুনে জ্বালাবেন না। সুবহানাল্লাহ, আরো আসতে বলেন। দুই ওয়াক্ত নামাজ কেউ জামাতের সাথে আদায় করবে, দুই ওয়াক্ত নামাজে কেউ হেফাজত করবে, তো আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে বাঁচানোর জিম্মাদার হয়ে যাবে। অথচ এই দুই সময়ের মূল্য আমাদের কাছে নাই। আমরা ফজর মানে ঘুমানো, ফজর মানে ঘুম থেকে জাগ্রত না হওয়া, আসর মানে আড্ডা দেওয়া, আসর মানে চা দোকানে বসে গল্প করা, টিভি দেখা, গীবত শাকায়েত করতে থাকা, এভাবে ফজর আর আসর নষ্ট করা। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আলাদাভাবে এই দুইটা সময়কে হেফাজতের কথা বলছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। বান্দা, তুমি তোমার রবের প্রশংসা করো, তাসবিহ পড়ো সূর্য উঠার আগে, সূর্য ডুবার আগে। সূর্য উঠার আগে তার মানে ফজরের ওয়াক্ত তুমি তোমার রবকে স্মরণ করো। সূর্য ডুবার আগে তার মানে আসরের ওয়াক্ত তুমি তোমার রবকে স্মরণ করো। সুবহানাল্লাহ। অথচ এই দুই সময়ের মূল্য আমাদের কাছে নাই। এই দুই সময়কে আল্লাহ তাআলা আলাদা বলার কারণ কি? কারণ হলো, বাজারের মধ্যে যে জিনিসের সংকট থাকে ওই জিনিসের দাম অনেক বেশি থাকে, ঠিক না ব্যাটিক জোরে বলেন? এখন বাজারের মধ্যে দেখবেন সয়াবিন তেল এক লিটার দুই লিটার ওয়ালা বোতল পাওয়া যায় না, এ কারণে সয়াবিন তেলের দাম একটু বেশি, সংকট। বাজারের মধ্যে যখন যে জিনিস করোনার সময় নাফার সংকট শুরু হয়ে গেছে, তো দশ টাকা যে নাফার পাতা ছিল এটা কোথাও কোথাও একশো টাকাও বিক্রি হয়েছে, ঠিক না ব্যাটিক জোরে বলেন? সংকট থাকলে জিনিসের দাম বাড়ে। ফজরের সময়, আসরের সময় জাকিরিনদের সংকট, এই দুই সময়ে আল্লাহ তাআলার স্মরণকারীদের সংখ্যা অনেক কম, যার কারণে যারা এই দুই সময়ে আল্লাহ তাআলাকে স্মরণ করে জাকিরিনদের তালিকায় নিজের নাম রাখে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দেওয়ার জিম্মাদার হয়ে যায়।
এই জন্য আমরা নিজেরা একটু এরাদা করি, ভাই আমরা আর কতদিন বাঁচব, হায়াত তো আমাদের শেষ হয়ে যাচ্ছে। আজকের এই রাত্র যাওয়া মানে আমার হায়াত থেকে একটা রাত্র শেষ হয়ে গেল, আগামী দিন শেষ হওয়া মানে আমার হায়াত থেকে একটা দিন শেষ হয়ে গেল। এভাবে একদিন দুই দিন করে করে আমার হায়াতটা তো ক্ষয় হয়ে যাচ্ছে, আমি তো প্রতিটা সেকেন্ডে কবরের দিকে অগ্রসর হচ্ছি। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওনার মজমার মধ্যে বিভিন্ন বয়সের মানুষ বসতেন।
তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মজলিসের মধ্যে যারা বসতেন তাদের মধ্যে বয়োবৃদ্ধ মুরব্বী যারা, বয়স্ক মানুষ যারা, তাদেরকে লক্ষ্য করে বলতেছেন, বুড়া বাবারা, জমিনের মধ্যে ফসল পেকে গেলে কৃষকের কোন কাজটা বাকি থাকে? সবাই বলতেছেন, হাসান, জমিনের মধ্যে ফসল পেকে গেলে কৃষকের শুধুমাত্র কাটা বাকি থাকে।
জমিনের মধ্যে যদি ফসল পেকে যায়, কৃষকের
শুধুমাত্র একটা কাজ বাকি থাকে, ওটা হলো ফসল কেটে সে ঘরে উঠে নিবে। এটা ছাড়া কৃষকের আর কোনো কাজ বাকি থাকে না। হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনারা তো আল্লাহর এই জমিনের মধ্যে অনেক দুর্বল হয়ে গেছেন,
আপনাদের চোখের দৃষ্টি অনেক দুর্বল হয়ে গেছে, আপনাদের শ্রবণ
শক্তি দুর্বল হয়ে গেছে, আকল দুর্বল হয়ে গেছে, বাক শক্তি দুর্বল হয়ে গেছে, ধরা আপনাদের দুর্বল হয়ে গেছে, হাঁটা দুর্বল হয়ে গেছে,
হজম শক্তি দুর্বল হয়ে গেছে।
বলেন, এখন আপনাদের হায়াতে কোন কাজটা বাকি আছে? সবাই বলতেছেন, আমাদের হায়াতে এখন শুধুমাত্র একটা কাজ বাকি আছে, ওটা হলো আজরাইলের সাথে সাক্ষাৎ হওয়া, কবরে যাওয়া। এটা ছাড়া আমাদের আর কোনো কাজ বাকি নেই। তা হাসানে বসরি বলতেছেন, যদি এটা আপনাদের বুঝা আসে যে আপনার শরীরের প্রতিটা অঙ্গ দুর্বল হয়ে গেছে, এগুলা আগের মতো আর সচল হবে না, এগুলার মধ্যে আগের শক্তিটা আর আসবে না, তো আপনি নিশ্চিত যে শুধুমাত্র কবরে যাবেন, আজরাইল আপনার সাথে সাক্ষাৎ করবে, তা আপনার হায়াতটাকে আপনি পরিবর্তন করবেন কখন, নামাজ পড়বেন কখন, বিড়ি খাওয়া ছাড়বেন কখন, টিভি দেখা বন্ধ করবেন কখন, মিথ্যা করা ছাড়বেন কখন, ভাইয়ের হকটা বুঝিয়ে দিবেন কখন, বোনের হকটা বুঝিয়ে দিবেন কখন, মানুষের উপর জুলুম অত্যাচার করা বন্ধ করবেন কখন, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা বন্ধ করবেন কখন। সবাই বলতেছে,
এখন তো আমাদের হায়াতের মধ্যে সংশোধনের জন্য লম্বা সময় আমরা দেখি না। আজকের এই মুহূর্তে আমাদেরকে তওবা করে মরণের জন্য প্রস্তুতি নেওয়া দরকার। আমি বলবো, আমার এই মজমার মধ্যে বয়োবৃদ্ধ মুরব্বী বাবারা যারা আছেন, আপনাদেরও তো শুধুমাত্র কবরে যাওয়াটাই বাকি। বলেন, আপনার হায়াত, আপনার এই জিন্দিগি, আপনার এই হায়াত, এটাকে একটু পরিবর্তন করার প্রয়োজন নাই? আপনার কবরে তো আপনি একা থাকবেন, আপনার হিসাব আপনাকে একা দিতে হবে। আপনার জন্য জান্নাত, আপনার জন্য জাহান্নাম, এগুলো অপেক্ষা করছে। তাহলে আপনি নিজেকে সংশোধন করবেন কখন? আপনার সাথে যারা একসাথে চলাফেরা করছে, চা দোকানে বসে যারা আপনার সাথে চা খাইছে, যারা আপনার সাথে একসাথে উঠা বসা করছে, যাদের সাথে দেখা না করলে আপনার খাবার হজম হতো না, দেখেন আজকে তারা কবরে শুয়ে পড়ছে। আপনিও তো যে কোনো মুহূর্তে।